মঙ্গলবার 21 আগস্ট নেত্রকোনার পূর্বধলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের রূপরেখার 31 দফা বাস্তবায়নের প্রচারণার অংশ হিসেবে পূর্বধলা উপজেলার 4 নং জারিয়া ইউনিয়ন তথা জারিয়া বাজারে লিফলেট বিতরণ ও পথসভা অনুষ্ঠিত হয়। সন্ধ্যায় জারিয়া রেল স্টেশন চত্বরে প্রজেক্টরের মাধ্যমে বিবিসি বাংলায় জনাব তারেক রহমানের গুরুত্বপূর্ণ সাক্ষাৎকার সম্প্রচার করা হয়, যা উপস্থিত জনতার মাঝে ব্যাপক সাড়া ফেলে। এই কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন 2018 সালের নেত্রকোনা 5 160 আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী, নেত্রকোনা জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও পূর্বধলা উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ আবু তাহের তালুকদার। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন 4 নং জারিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ সোলাইমান মিয়া। সঞ্চালনা করেন ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ শামসুল মণ্ডল। এছাড়া উপস্থিত ছিলেন পূর্বধলা উপজেলা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ।